আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা নেপালি খাবার, নাম হচ্ছে এমা ডাটসি। নেপালি খাবার হলেও আমাদের রুচির সাথে সম্পূর্ণ যায়। তৈরি করা খুবই সহজ, আর এই ঠান্ডা ঠান্ডা দিনে খাইতে যে কি মজা, একবার বানাই বুঝবেন। এত সহজে যে এত মজার একটা খাবার বানানো যায় কয়েক মিনিটে, না বানাইলে বুঝবেন না। তো আসেন দেখি শুরু করা যাক।
আমি একটা সসপ্যান গরম করে এর মধ্যে প্রায় 2 টেবিল চামচ বাটার গলায় নিব। বাটারটা গলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব, এখানে বড় সাইজের একটা পেঁয়াজ ফালি করে রাখছি, বড় সাইজের একটা পেঁয়াজ ফালি করে রাখছি, আর 4-5 কোয়া রসুন কুচি কুচি করে রাখছি, ওগুলা দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজ রসুনগুলো একটু বাদামি বাদামি হয়ে যাচ্ছে শুরু করলেই আমি এর মধ্যে দিয়ে দিব কয়টা কাঁচামরিচ ফালি করে রাখছি, একটু নাড়াচাড়া করে নিব। এই মিনিট খানেক নাড়াচাড়া করে এর মধ্যে আমি 4টা বড় সাইজের আলু একটু ভর্তা করে রাখছি, মানে একটু দানা দানা টাইপের ভর্তা, একদম দেন একদম মিহি ভর্তা না, ওগুলা দিয়ে একটু ভেজে নিব এর সাথে। মিনিট 3-4 ভাজলাম। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। হ্যাঁ, এই যথেষ্ট। একটু ঘন ঘন টাইপের হয় এটা। বলক আসার পরে 3-4 মিনিট জাল দিব, ঢেকেও জাল দেওয়া যায়, খোলাও জাল দেওয়া যায়। আর একই সাথে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আলু একটু লবণ টানবে। আর 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। আমি কালো গোলমরিচটা দিলাম, আপনারা চাইলে সাদা গোলমরিচটাও দিতে পারেন। 3-4 মিনিট ভালো মতো জাল দিয়ে নিলাম। এখন আমি এটা যা করব, এর মধ্যে আমার দিতে হবে একটু চিজ। আমি একটু মোজারেলা চিজ এর উপরে গ্রেট করে দিয়ে দিব। দিয়ে এর সাথে মিশিয়ে নিলেই হয়ে গেল। চিজটা যাতে ভালো মতো গলে যায়, গলে মিশে যায়। বাস হয়ে গেল আমার দারুণ মজার এমা ডাটসি। আরেকটা ছোট্ট জিনিস দিতে হবে, সেটা হচ্ছে একটু ধনিয়া পাতার কুচি দিয়ে মিশিয়ে নেব। আপনাদের আমি গরমা গরম পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার এমা ডাটসি। কি যে মজা এটা খাইতে, একবার বানালেই বুঝবেন, একদম আঙ্গুল চেটে খাবার মতো। এটা আপনারা ইচ্ছা করলে স্যুপের মতো খাইতে পারেন, অথবা রুটি পরোটা দিয়েও খাইতে পারেন। এই ঠান্ডা ঠান্ডা দিনে পোলা পান নিয়ে তামা তামা করে খাইয়া ফেলাইতে পারবেন। একদম কম খরচ, কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।